অবশেষে আড়াই বছর পরে বারুইপুরের সূর্যপুর সেতু উদ্বোধনের অপেক্ষায়। সম্ভবত জুলাই মাসের প্রথম সপ্তাহে উদ্বোধন হয়ে যেতে পারে, জানিয়েছেন পূর্ত দপ্তরের আধিকারিকরা। শনিবার সেতুর সামনে রাস্তা চওড়া করবার জন্য কিছু দোকান ভাঙা এবং রাস্তা খোঁড়াখুড়ির কাজ শুরু করেছে পূর্ত দপ্তরের লোকজন। বারুইপুর থানার পুলিশ মোতায়েন ছিল। এই সেতু তৈরি করতে ব্যয় হচ্ছে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। সেতু মোট ষোলো মিটার চওড়া হয়েছে। দ্রুত এই সেতু চালু হোক দাবি স্থানীয় বাসিন্দাদের। বারুইপুর এবং কুলপি সংযোগকারী এই সেতু সদাই ব্যস্ত। দু হাজার বাইশ থেকে এই সেতু সংস্কারের জন্য বন্ধ ছিল। পাশাপাশি সেতুর পেছনে অন্য একটি সেতু যাতায়াতের জন্য চালু রাখা হয়েছিল।
পুজোর আগে কমপ্লিট করার কথা শুনেছিলাম, এই নিয়ে অনেকবার আলাপ আলোচনা হয়। তো আমাদের প্রিয় বিধায়ক বারুইপুর পূর্বে বিভাসদা, বিভাস সর্দারের অনুপ্রেরণায় আলোচনা করার পরে খুব দীর্ঘ দু বছরের মধ্যে ব্রিজটা কমপ্লিট হতে দেখতে পাচ্ছি। সাথে সাথে আমাদের সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজকে যে ব্রিজটা সম্পূর্ণ হচ্ছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, news bango time.